নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। সেটা হলো আজকে ব্রেকফাস্ট তৈরি করব চিরা এবং সুজি দিয়ে। তো খুব পুষ্টিকর একটা ব্রেকফাস্ট, সেটা অল্প সময়ের মধ্যে অল্প কিছু জিনিস দিয়ে আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন। সেটার জন্য আমি নিয়েছি এখানে দেখতে পাচ্ছেন এক বাটি চিরা আর ছোট এক বাটি থেকেও একটু কম সুজি নিয়েছি। আর সেটা খাওয়া হবে বাদামের চাটনি দিয়ে। তো বাদামের চাটনিটাও কিভাবে করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি, বাদামের চাটনিটা পরে তৈরি করব। আগে প্রথমে আমি চিরাটাকে ভালো করে একটা বোলের মধ্যে ধুয়ে ভিজিয়ে রাখি কতক্ষণ, তারপর সুজিটাকেও এর মধ্যে অ্যাড করে দেবো। তো এই যে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, খুব ভালো করে ধুয়ে নিতে হবে কারণ চিরার মধ্যে নোংরা থাকে, তো তাই ভালো করে ধুয়ে আমি সাফা করি। তো এই যে আমি চিরাগুলোকে 2-3 ধোয়া দিয়ে একদম পুরো পরিষ্কার জল বের করে নিয়েছি। এটাকে আর জল ছাঁকতে হবে না, কারণ এটা মিক্সিতে পেস্ট করব। তো এই যে এখন আমি কি করব, উপর দিয়ে সুজিগুলো দিয়ে রাখবো, সুজিটা যাতে ভিজে যায় তার জন্য আরেকটু জল দিয়ে আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো চলুন 2-3 মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে রাখি, সুজিগুলো ভিজে যাক, তারপর মিক্সিতে পেস্ট করে নেব। চিরাটা আর সুজিটা ভিজতে ভিজতে আমি বাদামের চাটনি করার জন্য বাদামটাকে ভেজে নেব। তো এখানে কড়াইও চাপিয়ে দিলাম। তো বাদামটাকে আমি ভালো করে একটু ভেজে নিই, ততক্ষণে চিরাটা ভিজে যাক। চিরাটাকে আর এই যে ভিজে গেছে ভালো করে, চিরাটা আর সুজিটাকে একবার একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তো চলুন পেস্ট করে নিয়ে আসি, দুইবারই করতে হবে। বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে একটু জল দিয়ে দেবো, সে গরম কড়াইটাতে। তারপর দিয়ে দেবো কিছু সোয়াবিনকে ভিজতে। তো এটার মধ্যে আমি সোয়াবিনও অ্যাড করব। তো এই যে দিয়ে দিলাম কিছু সোয়াবিন, সোয়াবিনগুলো ভিজে যাক। এই যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি মসৃণ হয়েছে ব্যাটারটা। এবার এটাতে কিছু জিনিস অ্যাড করে রেখে দেবো রেস্টে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। তো নুনটা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তো এইদিকে আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম, সেটা গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো কিছু কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং। তো হিংটাকেও ভালো করে ভেজে নেব। হিং দিলে কি হয়, সেন্টটা খুব ভালো আসে। তারপর দিয়ে দেবো এই যে কেটে রাখা পেঁয়াজ।
সব পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তারপর 2 থেকে 3 কোয়া কুচি করে রাখা রসুন, এগুলো সবগুলো জিনিসকে ভালো করে এখন আমি ভেজে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। বাচ্চারা যদি খায় কাঁচা লঙ্কাটা একটু কম করে দেবেন। আমি এখানে 3টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটাকে পুরো ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদা দিয়েও একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার অ্যাড করে দেবো কিছু কুচানো আলু। একদম ছোট ছোট করে আমি আলু কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার আলুতে দিয়ে দেবো হলদির গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেবো ধনের গুঁড়ো। সব কিছু পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার ভালো করে আলুটাকে ভেজে নেব। আর নুন দেওয়া বাকি আছে, নুনটা দেবো। নুন দিয়ে ভালো করে ভেজে নেব। তো স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। নুন দিয়ে এখন আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি এই সোয়াবিনগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। সোয়াবিনটা পেস্ট করার পর কিছুটা এমন হয়েছে, এটাকেও ঢেলে দেবো। তো এই যে আমি আলুটা ভেজে নিচ্ছি, এতে দিয়ে দেবো কিছু কুচানো টমেটো। তো টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোটা দিয়েও একটু ভালো করে ভেজে নেব। তো মাঝখানে আলুগুলোকে সাইড করে মাঝখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। আর ডিমটা অপশনাল, আপনারা চাইলে ডিমটা দিতেও পারেন, না তো স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি ভাবছেন যে সোয়াবিন দিয়েছি ডিম দেবো না, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি এই যে ডিমটাকেও ভালো করে আলুর সাথে মিশিয়ে ভেজে নেব। ডিমটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার উপর দিয়ে সোয়াবিনগুলো ঢেলে দেবো। সোয়াবিনগুলো ঢেলে দিলাম। এখন ভালো করে সোয়াবিনটাকেও ভেজে নেব। সবগুলো জিনিস ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। তো এই যে ব্যাটারটার মধ্যে সবগুলো ঢেলে দিচ্ছি উপকরণ। ঢেলে দিলাম। এবার পুরোটার সাথে মিশিয়ে নেব, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব।
খুব ভালো করে ব্যাটারটাকে আমি মিশিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, ব্যাটারটা বেশি গাঢ়ও হয়নি, পাতলাও হয়নি, মিডিয়াম সাইজের হয়েছে। তো এবার আমি একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মাঝারি আঁচে করে দেবো। তারপর এভাবে একটা হাতার সাহায্যে তুলে জিনিসটাকে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব মাঝারি আঁচে করতে হবে। এই যে এভাবে করে চারিদিকে আমি একটু ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। খুব সময় দরকার হবে এটা বানাতে। যদি মনে করেন যে খুব জলদি করে এটা বানিয়ে নেবেন, তা কিন্তু হবে না, এটা আস্তে আস্তে বানাতে হবে, তো অপেক্ষা করতে হবে। তো এই যে হচ্ছে, আমি লো ফ্লেমে রেখে দিয়েছি। এই পিঠটা একটু শক্ত হলে তারপর উল্টাবো। এক পিঠ আমি উল্টে দিয়েছি, আর নেক্সট পিঠটা হতে বেশি টাইম লাগবে না, এটা জলদি করেই হয়ে যাবে। এই পিঠটা হতে একটু টাইম লাগে, তাই গ্যাসের ফ্লেমটাকে আবার কমিয়ে একটা একটা করে সবগুলো আমি বানিয়ে নেব। বাদামের চাটনি করার জন্য এই যে আমি এখানে বাদামগুলো যে ভেজে নিয়েছিলাম, এগুলো মিক্সিতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পেঁয়াজ কুচানো, একটা কাঁচা লঙ্কা আর 3 কোয়ার মতো রসুন, আর সামান্য একটু জল দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে পেস্ট করে চাটনিটা তৈরি করে নেব। আপনারা এই বাদামের চাটনির জায়গাতে নারিকেলের চাটনিও বানিয়ে খেতে পারেন। ফাইনালি আমার ব্রেকফাস্টটা রেডি। এই যে এখানে বাদামের চাটনি আছে, আর আছে সেই একদম হেলদি ব্রেকফাস্টটা। তো হেলদি ব্রেকফাস্টটা এরকম আপনারাও বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আর বাচ্চাদেরকেও বানিয়ে খাওয়াবেন, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলোকে like, comment, share করতে কিন্তু ভুলবেন না। তো নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.